কোনোভাবেই বাবার মায়া ত্যাগ করতে পারছে না রূপা। সবকিছু ভুলে মন চাচ্ছে বারবার বাবার কাছে ছুটে যায়, বাবার ভালোবাসা নেই, কিন্তু কোনোভাবে সেটা করতে পারছে না। মায়ের কথা ভেবে বারবার রূপা পিছিয়ে আসছে। তবে আজ যখন সূর্যের কেবিনে গেল, নিজের বাবার নামটা দেখলো, তখনই নামটা নিজের সাথে করেই নিয়ে চলে আসলো। কোনোভাবেই বাবাকে ছাড়তে চাচ্ছে না। এদিকে দীপা দেখে রূপা কিছু একটা নিচ্ছে, কিন্তু দীপাও ততটা পাত্তা করে না। এদিকে রূপা বাড়িতে ফিরে ব্যাগ খুলে নেমপ্লেটটা বের করে, বের করে যখনই দেখতে থাকে ঠিক তখনই সেখানে মামি এসে হাজির হয়। মামি রূপার হাতে ডক্টর সূর্যের নেমপ্লেট দেখে চমকে যায় আর বলে, রূপা এ কি, তোর হাতে এটা কেন, কোথা থেকে পেলি? তখনই রূপা আর কোনো কিছু লোকায় না। রূপা বলে, মামি আমি এটা ডাক্তারবাবুর কেবিন থেকেই নিয়েছি, সেখানে গিয়ে দেখলাম। তখনই মামি বলে, কিন্তু তুই এটা কেন নিয়ে এসেছিস, তোর কি দরকার? তখনই রূপা বলে, আমি জানি মামি, ডাক্তারবাবুই আমার বাবা, আমি সবটা জেনে গিয়েছি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না মা কেন বাবার কাছে যায় না, বাবা কেনই বা আমাদের কাছে আসে না, এগুলো আমি কোনো কিছু বুঝতে পারছি না। তবে তুমি না মাকে কিছু জানিও না, আমি চাই না মা আমার জন্য কষ্ট পাক। যে কথা শুনে তো রূপার মামিও কষ্ট পায়, কিন্তু কি করবে, কিভাবে রূপাকে সামলাবে আর কিভাবে দীপাকে জানাবে কিছু ভেবে পায় না। এদিকে রূপা তো কষ্ট পেতেই থাকে। তো বন্ধুরা, রূপা তো মামিকে নিজের মনের কথাটা জানালো যে সূর্যর প্রতি সে কতটা দুর্বল আর সূর্যই যে তার বাবা সেই সবটা রূপা জেনেও গেছে। কিন্তু মামি এবার কি করবে? মামি কি রূপাকে সামলাবে নাকি দীপাকে সব সত্য জানিয়ে দীপা সূর্যকে এক করার প্ল্যান করবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।